নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব আষাঢ় মাসের অমাবস্যা তিথিতে অনুষ্ঠিত জগন্নাথ দেবের নেত্র উৎসবের মাহাত্ম্য কি, সনাতন হিন্দু ধর্মে এর মহিমাই বা কি। আসুন জেনে নিই আজকের পর্ব থেকে। আমাদের সনাতন ধর্মে বছরের প্রত্যেকটি মাসে একটি করে অমাবস্যা তিথি পড়ে। প্রত্যেকটি অমাবস্যা তিথির আলাদা আলাদা মাহাত্ম্য রয়েছে। যেমন আষাঢ় মাসের অমাবস্যা, এটি আষাঢ়ী অমাবস্যা নামে পরিচিত। এই অমাবস্যা তিথিতে পুরীতে শ্রী শ্রী জগন্নাথ ধামে শ্রী শ্রী জগন্নাথ দেবের নেত্র উৎসব পালিত হয়। প্রত্যেক বছর প্রথা অনুযায়ী রথের ঠিক দুদিন আগে অর্থাৎ অমাবস্যা তিথিতে অনুষ্ঠিত হয় নেত্র উৎসব। নেত্র উৎসবের দিনে জগন্নাথ দেবের নেত্র অর্থাৎ চোখ দান করা হয়। স্নানযাত্রার পরে জগন্নাথ দেবের গায়ে জ্বর আসে, তখন মূল মন্দিরে একটি পটচিত্র রাখা হয়। সেখানে জগন্নাথ দেব, শ্রী শ্রী বলরাম দেব এবং শ্রী শ্রী সুভদ্রা দেবীকে মূল মন্দির থেকে সরিয়ে অন্যত্র নিয়ে যাওয়া হয়। এরপর টানা 14 দিন জগন্নাথ দেব তার ভাই বোন সহ লোকচক্ষুর অন্তরালে চলে যান। বলা হয় জগন্নাথ দেবের স্নান যাত্রার পরে তার সেবক দয়িতা পতিদের কাছ থেকে বিশেষ যত্ন তিনি চান। এই কারণে তিনি এই সময় তার জ্বর লীলা করে থাকেন। এই সময়ে রাজবৈদ্যে নানান রকম পাচন, ফলের রস, মিষ্টি, হলুদ মেশানো দুধ ইত্যাদি পথ্য ভগবানকে নিবেদন করা হয় এবং এর পাশাপাশি মলম, ব্যথার তেল ইত্যাদি বিগ্রহ সমূহের গায়েও লাগানো হয়। এইভাবেই চলে তাদের সেবা। এরপরে স্নানযাত্রার 12 দিন পরে জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা দেবীকে তাদের তথাকথিত জ্বর যখন সেরে যায় তখন বিভিন্ন রকম লতা পাতা ইত্যাদি ভেষজ রং দিয়ে পুরীর দত্ত মহাপাত্ররা পুরীর মন্দিরে এই দেবতাদের বিগ্রহ রং করেন। এরপর রথযাত্রার দুদিন আগে পুরীর মন্দিরের গর্ভগৃহে নিয়ে এসে রত্ন সিংহাসনে ভগবানকে বসানো হয়ে থাকে। দর্শনার্থীদের দর্শনের জন্য উন্মুক্ত করা হয়। এই দিনটিকে বলা হয় নবযৌবন উৎসব।
বলা হয় জগন্নাথ দেবের নবযৌবন উৎসবের সময় দেবতারা সবার আগে জগন্নাথ, সুভদ্রা দেবী আর বলরাম দেবকে দেখতে আসেন, তারপর মানুষেরা, ভক্তগণেরা দেখতে পান। রথযাত্রার 2 দিন আগে খুব সুন্দর করে ভগবানের নেত্রদান করা হয়। এই নেত্রদানের মাধ্যমে ভক্তরা ভগবানের কৃপা আবার পান এবং 14 দিন ভগবানকে না দেখতে পাওয়ার বিরহ কাটিয়ে নতুন করে জগন্নাথ দেবকে দর্শন করার সৌভাগ্য লাভ করেন ভক্তরা। এই হলো আষাঢ় মাসের অমাবস্যা তিথিতে শ্রী শ্রী জগন্নাথ দেবের নেত্র উৎসবের মহিমা। প্রত্যেকটি অমাবস্যা এবং প্রত্যেকটি পূর্ণিমা তিথির রয়েছে মাহাত্ম্য, রয়েছে গুরুত্ব। পূর্ণিমা তিথি যেখানে শুভ কর্মের সঙ্গে যুক্ত, পুজো পার্বণের সঙ্গে যুক্ত, অমাবস্যা তিথি প্রেত কর্মের সঙ্গে যুক্ত, অর্থাৎ পিতৃপুরুষদের উদ্দেশ্যে শ্রাদ্ধ, তর্পণ, পিণ্ডদান ইত্যাদি প্রেত কর্ম অমাবস্যা তিথিতে করা হয়। যাদের জন্মছকে পিতৃদোষ রয়েছে তারা অমাবস্যা তিথিতে বিভিন্ন রকমের উপায় অবলম্বন করেন। এছাড়াও যাদের জন্মছকে রয়েছে কাল সর্পদোষ, তারাও অমাবস্যা তিথিতে বিশেষ পুজো করেন এবং উপায় অবলম্বন করেন। আষাঢ় মাসের অমাবস্যা, যেটি আষাঢ়ী অমাবস্যা নামে পরিচিত, এই অমাবস্যা তিথিতে আপনার জীবনের বাধা বিপত্তি দূর করতে আপনি যে সামান্য কয়েকটি উপায় অবলম্বন করতে পারেন, যে কেউ করতে পারে, এর জন্য খুব বেশি অর্থের প্রয়োজন হয় না, প্রয়োজন হয় সময়ের, সামান্য সময় আপনাকে দিতে হবে এই উপায়ের জন্য। আসুন জেনে নিই আজকের পর্ব থেকে। আষাঢ় মাসের অমাবস্যা তিথিতে পুরীতে শ্রী শ্রী জগন্নাথ ধামে শ্রী শ্রী জগন্নাথ দেবের নেত্র উৎসব পালিত হয়। এই দিনে জগন্নাথ দেবের চোখ আঁকা হয়, তার সাথে সাথে বিভিন্ন ধরনের নিয়ম পালন হয়। তাই আষাঢ়ী অমাবস্যা আরও একটি দিক থেকে উল্লেখযোগ্য। বন্ধুরা, অমাবস্যা তিথিতে আপনারা ভুলেও তুলসী গাছের পাতা এবং বেল গাছের পাতা কখনোই ছিঁড়বেন না। অমাবস্যা তিথিতে নিম গাছ লাগাতে পারেন, এটি খুবই শুভ ফল দেবে। আষাঢ়ী অমাবস্যা বা যে কোনো অমাবস্যা তিথিতে শনিদেবকে সন্তুষ্ট করতে শনিদেবের পছন্দের তেল, বিশেষ করে সর্ষের তেল, কালো উড়দ ডাল, কালো তিল, লোহা, কালো কাপড় এবং নীল ফুল শনিদেবকে নিবেদন করতে পারেন। এতে শনিদেবের ক্রোধ বা শনিদেবের দৃষ্টি থেকে আপনি কিন্তু অনেকটাই বাঁচতে পারেন।
অমাবস্যা তিথিতে গরুকে খাওয়াতে পারেন। গরুকে 5টি ফল বা সবুজ চারা অবশ্যই খাওয়ান। অমাবস্যার দিনে সকাল সন্ধ্যা আপনার বাড়ির পুজোর স্থানে অর্থাৎ পুজো ঘরে এবং তুলসী বেদিতে প্রদীপ জ্বালান, ঘিয়ের প্রদীপ। এতে আপনার ঘরের কলহ বা দারিদ্রতা দূর হবে। ভগবান বিষ্ণুর মন্দিরে হলুদ পতাকা দান করতে পারেন অমাবস্যা তিথিতে। এই প্রতিকারে ভগবান শ্রীহরির পাশাপাশি মা লক্ষ্মীরও আশীর্বাদ পাওয়া যায়। অমাবস্যা তিথি থাকাকালীন কালো কুকুরকে রুটি খাওয়াতে পারেন। এই প্রতিকার বহু ব্যক্তিরা করেন এবং তাতে লাভও পান। বলা হয় এই প্রতিকারের মাধ্যমে শত্রু নাশ হয়। অমাবস্যার দিনে আপনি 5টি জবা ফুল, তার সাথে 5টি জ্বলন্ত প্রদীপ নদীর জলে প্রবাহিত করুন, যদি আপনার বাড়ির কাছাকাছি নদী থাকে। অমাবস্যার দিনে বহু বাড়িতে পুরোহিত দিয়ে শিব পুজো এবং হবন করা হয়, অর্থাৎ যজ্ঞ করা হয়। এতেও প্রচুর পরিমাণে পজিটিভিটি আসে, নেগেটিভিটি দূর হয়। অমাবস্যার দিনে অশ্বত্থ গাছের পুজো করুন। অশ্বত্থ গাছে অর্থাৎ পিপল গাছে আমাদের পূর্বপুরুষেরা সূক্ষ্ম দেহে বাস করেন। এই গাছ অত্যন্ত পবিত্র হিন্দু ধর্মে। অশ্বত্থ গাছের পুজো করতে পারেন। অশ্বত্থ গাছের চারিদিকে 108 বার প্রদক্ষিণ করুন, তার সাথে একটি সুতো নিয়ে প্রদক্ষিণ করতে পারেন। ভগবান বিষ্ণুর মন্ত্র জপ করতে পারেন। যদি কোনো মন্ত্র জপ করতে না পারেন, ওম নমো ভগবতে বাসুদেবায় এই মহামন্ত্র জপ করতে পারেন আপনারা। অমাবস্যার দিনে আপনার পিতৃপুরুষদের নামে আপনারা অভাবীদের অন্ন খাওয়াতে পারেন, অন্ন দানও করতে পারেন। আষাঢ় মাসের অমাবস্যাকে হলহারিণী অমাবস্যাও বলে, কারণ এই অমাবস্যা তিথিতে কৃষকেরা তাদের লাঙ্গলের অর্থাৎ হালের পুজো করেন। এরপরই শুরু হয় বর্ষাকাল, তাই এই নিয়ম। প্রত্যেকটি অমাবস্যা তিথিতে বহু ব্যক্তিরা শ্রাদ্ধ, তর্পণ, পিণ্ডদান করেন পিতৃপুরুষদের উদ্দেশ্যে, পিতৃপুরুষদের খুশি করার জন্য। আপনারাও করতে পারেন। অমাবস্যার দিনে পিতৃপুরুষদের উদ্দেশ্যে শান্তির জন্য পিণ্ডদান, তর্পণ বা শ্রাদ্ধ। আমাদের সনাতন ধর্মে পবিত্র নদীতে স্নানের কথা বলা হয়েছে। যে কোনো পবিত্র নদীতে অমাবস্যা তিথিতে স্নান করুন, যদি সেটি আপনার বাড়ির কাছাকাছি থাকে। যদি কোনো নদী আপনার বাড়ির কাছাকাছি না থাকে, তবে আপনার স্নানের জলে কালো তিল মিশিয়ে স্নান করুন, এতেও আপনি সমানভাবে লাভবান হবেন।
বন্ধুরা, আরও একটি উপায় অবলম্বন করতে পারেন। প্রত্যেকটি অমাবস্যা তিথিতে আপনার যদি মনে হয় আপনার ওপরে কেউ নজর দেয় অথবা আপনার ওপরে কেউ কুদৃষ্টি দিচ্ছে, প্রত্যেকটি অমাবস্যা তিথিতে লেবু লঙ্কা আপনি আপনার সদর দরজায় ঝোলাতে পারেন। এই অমাবস্যা তিথিতে সে লেবু লঙ্কা ঝোলানোর পরে পরবর্তী অমাবস্যা তিথিতে সেই লেবু লঙ্কা পরিবর্তন করে, চেঞ্জ করে নতুন করে আপনাকে লেবু লঙ্কা ঝোলাতে হবে সদর দরজায়, এবং সেখানে একটু সিঁদুরের ফোঁটা বা স্বস্তিক চিহ্ন আঁকতে ভুলবেন না। যে লেবু লঙ্কাটি পুরনো হয়ে গেছে সেটিকে কোনো পবিত্র নদীতে বা জলাশয়ে ভাসিয়ে দিন। এতেও আপনার জীবনের বহু ক্ষেত্রে নেগেটিভিটি দূর হবে, আসবে পজিটিভিটি। আজকের পর্ব এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।